সোমবার ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করা হয় বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র, ইসকনের সংগঠক এবং চট্টগ্রামের পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে। এদিন বিকেল 5টায় তাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয় এক অজানা জায়গায়। কেন এই গ্রেপ্তারি? তারই প্রতিবাদে বিক্ষোভ চলছে চট্টগ্রাম এবং ঢাকায়। সোমবার অর্থাৎ 25শে নভেম্বর সন্ধ্যা 6টা থেকে নগরীর চেরাগি পাহাড় মোড়ে সনাতন সম্প্রদায়ের লোকজন অবস্থান নিয়ে এই বিক্ষোভ করেছেন। বিক্ষোভকারীরা স্লোগান দিতে থাকে, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জেলের তালা ভাঙবো, চিন্ময়কে আনবো, জেগেছে রে জেগেছে, সনাতনী জেগেছে। বিক্ষোভের কারণে চেরাগি পাহাড় মোড়ে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ ফজলুল কাদের চৌধুরী সহ বিপুল সংখ্যক পুলিশ জমায়েত রয়েছে সেখানে। পুলিশকে লক্ষ্য করে ভুয়া ভুয়া বলে স্লোগান দিতে থাকে বিক্ষোভকারীরা। তবে শুধু চট্টগ্রামই নয়, বিক্ষোভের স্তম্ভ ঢাকার শাহবাগ। সোমবার সন্ধ্যা 6:30টার দিকে শাহবাগ মোড়ে সনাতন সম্প্রদায়ের লোকজন বিক্ষোভ শুরু করেন। বিক্ষোভকারীরা শাহবাগ মোড়ে যান চলাচল বন্ধ করে দিয়েছেন। সম্প্রতি চিন্ময় কৃষ্ণ দাসের নেতৃত্বে চট্টগ্রাম এবং রংপুর সহ বিভিন্ন এলাকায় সনাতনী ধর্মাবলম্বীদের ৮ দফা দাবি নিয়ে কয়েকটি সমাবেশ অনুষ্ঠিত হয়। এর আগে গত 30শে অক্টোবর চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী সহ 19 জনের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে। জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ আইনে এই মামলা দায়ের হয়। মামলার পরই দুজনকে গ্রেপ্তার করে আইন শৃঙ্খলা বাহিনী। কিন্তু গ্রেপ্তার করে কোথায় নিয়ে যাওয়া হলো তাকে? ডিএমপির ডিবির অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক বলেন, একটি অভিযোগের রিকুইজিশনের ভিত্তিতে তাকে আটক করা হয়। সে অনুযায়ী তাকে নির্ধারিত থানা পুলিশের কাছে হস্তান্তর করা হবে।